আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবীতে অসংখ্য মানুষ এবং জিন ইনসান দুটিকে সৃষ্টি করেছে। এম জিন এবং ইনসান যাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন তার হুকুম এবং বিধিবিধানগুলো মান্য করার জন্য নির্দেশ করেছেন। যারা দুনিয়ায় বসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং বিধিবিধানগুলো মান্য করবে, কবরের জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসানির ব্যবস্থা করে দিবেন। আর যারা মহান আল্লাহ তাআলার বিধিবিধান হুকুম পালন করবেন না, মান্য করবেন না, তাদের জন্য রয়েছে কবরে কঠিন আজাবের ব্যবস্থা। সম্মানিত বন্ধুরা, আজ আমরা কয়েকটি কবরে আজাবের ঘটনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। কবর আজাব সম্পর্কে কয়েকটি ঘটনার মধ্যে অন্যতম হল হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চরের পৃষ্ঠে সওয়ার হইয়া বনি নাজ্জারের একটি বাগান গমন বাগানে গমন করিলেন। তিনি খচ্চরের পৃষ্ঠ সওয়ার ছিলেন, আমরা তার সঙ্গে ছিলাম। এমন সময় হঠাৎ খচ্চরটি ভয় পাইয়া লাফাইয়া অন্যদিকে সরিয়ে গেল। ইহাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে পড়িয়া যাবার উপক্রম হয়েছিল। নিকটে পাঁচ ছয়টি কবর ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা করিলেন, কেহ কি বলিতে পারো এইগুলি কাহাদের কবর? অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন এই কবরগুলো কাদের। তখন একজন সাহাবী বলেন, হ্যাঁ আমি জানি ইয়া রাসূলুল্লাহ। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করিলেন, কোন অবস্থায় তারা মরিয়াছে? সেই সাহাবী জবাব দিলেন, মুশরিক অবস্থায় মরিয়াছে। অতঃপর হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি ইহারা দাফনকৃত অবস্থায় না থাকিত তা হইলে আমি আল্লাহর দরবারে দোয়া করিতাম যে তিনি তোমাদেরকে কবরে আযাবের আওয়াজ শোনাইয়া দেন, যেমন আমি শুনতে পাইছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি ঘটনাক্রমে বদর এবং কবরস্থানে গমন করিলাম। এমন সময় একটি কবর ফাটিয়া ও হইতে গলায় লোহার বেড়ি পরিধানকারী এক ব্যক্তি বাহির হইয়া আসিল। সে আমাকে ডাকিয়া বলিল, হে আব্দুল্লাহ, আমাকে একটু পানি পান করাও। এই কথা শুনে আমি আশ্চর্য অনুভব করিতে লাগিলাম। এমন সময় হাতে চাবুক লইয়া এক ব্যক্তি সেই কবর হইতে বাহির হইয়া আসিল এবং বলল, হে আব্দুল্লাহ, ইহাকে পানি পান করাইও না, কারণ এই লোকটি কাফের। এই কথা বলিয়াই সে তাহাকে চাবুক মারিতে মারিতে আবার কবরের মধ্যে হাঁকাইয়া লইয়া গেল। অতঃপর আমি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হইয়া তাহার নিকট এই ঘটনা বর্ণনা করিলাম। তিনি বলিলেন, তুমি যাহাকে দেখিয়াছ সে চলিতে থাকিবে, ছিল আল্লাহর দুশ্মন আবু জেহেল। কিয়ামত পর্যন্ত এইভাবে তাহার উপর আযাব হইবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, এক স্থানে একজন মস্ত বড় মোত্তাকি পরহেজগার ছিল। তাহার মৃত্যুর পর তাহাকে দাফন করিয়া লোকেরা বিদায় হইয়া চলিলেন। আল্লাহ তাআলা আযাবের ফেরেশতাকে নির্দেশ দিলেন যে তাহাকে চাবুক মারা হয়। সুতরাং সেই ফেরেশতা আল্লাহর হুকুম তামিলের জন্য তৎক্ষণাৎ তাহার কবরে আসিয়া তাহাকে চাবুক চাবুক মারিতে চাহিলেন। কিন্তু লোকটি তখন বলিল, আমি আল্লাহর একজন তাবেদার ও ইবাদত গুজার বান্দা, আমাকে শাস্তি দিও না। এই বলিয়া সে শাস্তি মাপ পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করিল। তখন এই বলে উত্তর আসিল, মাত্র পঞ্চাশটি কোড়া মারো। সে আবার দোয়া করিতে লাগিল। এইভাবে কয়েকবার দোয়া করার ফলে কোড়ার সংখ্যা হ্রাস করিয়া দেওয়া হইল এবং তাহাকে মাত্র একটি কোড়া মারার জন্য ফেরেশতাকে হুকুম করা হইল। ফেরেশতা তখন তাহাকে একটি কোড়া মারিলেন, আর অমনি তাহার কবরটি আগুনে ভরিয়া গেল এবং সে কবরে আযাবে পতিত হইয়া সংজ্ঞাহীন হইয়া পড়িল। কিছুক্ষণ পর তার সংজ্ঞা ফিরে আসিলে সে ফেরেশতাকে জিজ্ঞেস করিল, কোন গুনাহার শাস্তি স্বরূপ আমাকে কোড়া মারা হইল? ফেরেশতা উত্তর দিলেন, একদিন তুমি বিনা অজুতে নামাজ পড়িয়াছিলে, আর একদিন এক মজলুম ব্যক্তি তোমার নিকট সাহায্য চাইয়াছিল, কিন্তু তুমি তাহার ফরিয়াদের প্রতি কর্ণপাত করো নাই। মাশা বাদাল মাউত নামক কিতাবে আব্দুল্লাহ হইতে বর্ণিত, একদা তিনি কয়েকজন সঙ্গী সহ কিতিযোগে কোথাও যাইতেছিলেন। এমন সময় হঠাৎ প্রবল ঝড় বহিতে লাগিল। কালো মেঘ সমগ্র আকাশ ছাইয়া ফেলিল। প্রবল ঝড় এবং ঘোর অন্ধকারের মধ্যে কয়েকদিন পর্যন্ত তাদের কিতি চলার পর হঠাৎ একদিন আকাশ পরিষ্কার হয়ে উঠিল। ঝড় ঝঞ্ঝা থামিয়ে গেল। কিস্তিখানি একটি জনপদের নিকট নিকটে যাইয়া পৌঁছিল। বর্ণনাকারী আবদুল্লাহ বলেন, আমি কিস্তি হইতে তীরে উঠিয়া পিপাসায় পানির সন্ধানে বাহির হয়ে গেলাম। কিছু দূর যাওয়ার পর আমি দরজা বন্ধ একটি বড় বাড়ি দেখিতে পাইলাম। নিকটে জনমানবের কোনরূপ সাড়া শব্দ পাওয়া গেল না। কেবল উহার ভিতর হইতে প্রবল বেগে বায়ু প্রবাহিত হওয়ার মতো শোঁ শোঁ শব্দ শোনা গেল। তবু আমি আওয়াজ দিলাম, কিন্তু কোনো উত্তর পাইলাম না। ইহার কয়েক মুহূর্ত পরে দুইজন অশ্বারোহী সাদা চাদর পরিহিত অবস্থায় আমার সম্মুখে আসিয়া বলল, হে আব্দুল্লাহ, এই পথে আরো কিছু গেলে তুমি একটি হাউস দেখিতে পাইবে, উহার পানি তুমি পান করিও। তবে সেখানে যাইয়া যদি আশ্চর্যজনক কিছু দেখিতে পাও তবে ভয় পাইও না। অতঃপর আমি সেই দুইজনকে জিজ্ঞেস করলাম, এই বিরাট বাড়িটি কাহার? তাহারা বলিলেন, এই ঘরের মধ্যে মুর্দাদের রূহসমূহ রাখা হয়েছে। আমি তাদের কথা মতো অগ্রসর হইয়া একটি হাউজের তীরে উপস্থিত হইলাম। সেইখানে আমি দেখিলাম হাউসটির মাঝখানে পানি হইতে সামান্য উপরে পা বাঁধা অবস্থায় নিচের দিকে মাথা উপরের দিকে পা দিয়ে এক ব্যক্তি শূন্য ঝুলিতেছে আর হাত বাড়াইয়া পানির নাগাল পাওয়ার ব্যর্থ চেষ্টা করিতেছে। আমাকে দেখিয়া সে বলিতে লাগিল, হে আব্দুল্লাহ, আমাকে একটু পানি পান করাও। তাহার দূর অবস্থা দেখিয়া আমার মনে দয়ার উদ্রেক হইল। আমি একটি পেয়ালায় পানি লইয়া উহা তাহার হাতে পৌঁছে দিতে ইচ্ছা করিলাম, আর অমনি হাত অবশ হয়ে পড়িল। আমি তাহাকে পানি পান করাইতে পারিলাম না। আমি তাহাকে জিজ্ঞেস করিলাম, হে খোদার বান্দা, তোমার পরিচয় কি? সে উত্তর দিল, আমি হযরত আদমের পুত্র কাবিল। আমি আমার ভ্রাতাকে হত্যা করিয়া দুনিয়ার বুকে সর্বপ্রথম হত্যাকাণ্ডের অনুষ্ঠান মধ্যে এই রেওয়াজটি উল্লেখ করিয়াছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাই তাফসিরে দুর্রে মনসুরে মদিনার কোন এক ব্যক্তি তাহার বোনের মৃত্যুর পর তাহাকে দাফন করিতে গৃহে ফিরিয়া আসার পর তাহার মনে পড়িল কবরের মধ্যে ভুলক্রমে সে একটি টাকার তোড়া ফেলিয়া আসিয়াছে। সে তখন অপর এক ব্যক্তিকে সঙ্গে লইয়া বোনের কবরের নিকট গেল এবং কবর খুঁড়িয়া টাকার তোড়া বাহির করিয়া নিতে গেল। সে নিজেই বর্ণনা করেছেন, অতঃপর আমি আমার সঙ্গীকে বললাম, তুমি একটু সরিয়া দাঁড়াও, আমি একটু দেখিয়া লই কবরের মধ্যে আমার বোনের কি অবস্থা হইতেছে। আমি তখন একখানি কাঠ উঠাইয়া দেখিতে পাইলাম সারাটি কবর আগুনে ভরিয়া রহিয়াছে। এই অবস্থা দেখিয়া আমি তাড়াতাড়ি কাঠখানাকে যথাস্থানে রাখিয়া কবরের মুখ বন্ধ করিয়া দিলাম। বাড়িতে ফিরিয়া আসি আমি আমার মায়ের নিকট এই বিষয়ে আলোচনা করিলে তিনি বললেন, সে নামাজ পড়িত বটে, কিন্তু একেবারে শেষ সময় পড়িত, আর মাঝে মাঝে বিনা অজুতেও পড়িত এবং প্রতিবেশীদের ঘরের দেয়াল সহিত কান পাতিয়া থাকিয়া তাহাদের গোপন কথা জানিয়া আসিয়া মানুষের নিকট উহা বলিয়া দিত। ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাই কিতাবুর রুহ এর মধ্যে বর্ণনা করেছেন, একদা এক ব্যক্তি কতগুলো লৌহ পেরেক বিক্রয়ের জন্য বাগদাদ শহরে কর্মকারের বাজারে লইয়া গেল। একজন কর্মকার তাহার সেই পেরেকগুলি ক্রয় করত। বাড়িতে যাইয়া সেইগুলিকে গলাইয়া অন্য কোনো কিছু প্রস্তুত করার জন্য আগুনের বাটিতে ফেলিয়া উত্তাপ দিতে লাগিল, কিন্তু আগুন উহার উপর কোনো ক্রিয়া করিল না। পেরেকগুলি আগুনের ভীষণ উত্তাপের মধ্যে লাল বর্ণ ধারণ করিল না, এমনকি একটু নরমও হইল না। বিরাট হাতুড়ি দ্বারা সে ওইগুলো খুব পিটাইল, তাহাতে কোনো ফল হইল না। সে নিজের সকল চেষ্টা ব্যর্থতা দেখিয়া শেষ পর্যন্ত পেরেকগুলি বিক্রেতার খোঁজ করিয়া তাহাকে জিজ্ঞেস করিল, বলো তুমি এই পেরেকগুলি কোথায় পাইয়াছ? সে প্রথমে টালবাহানা করিয়া এই প্রশ্নের উত্তর এড়াইয়া যাইতে চাইল, কিন্তু কর্মকারের জোর অনুরোধের মধ্যে বাধ্য হইয়া অবশেষে বলিল, একদা একটি কবরস্থানের নিকট দিয়া গমনের সময় আমি দেখিলাম একটি পুরাতন কবরের মুখ খুলিয়া রহিয়াছে, আর এই পেরেকগুলি সেই কবরের মৃত্যুর শরীরে হাড়ের সহিত বিদ্ধ রহিয়াছে। আমি প্রথম অনেকক্ষণ পর্যন্ত টানাটানি করিয়া হাড় হইতে পেরেকগুলি খুলিতে পারি নাই, পরে হাড়গুলিকে গুঁড়া এ করে এইগুলি বাহির করিয়া আনিয়াছি। অর্থাৎ কবরে আজাব যে কত ভয়াবহ হতে পারে এই ঘটনাগুলোর মাধ্যমে তা বোঝা যায়। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন কবরে আজাব থেকে মাফ করেন, আমাদের সকলকে আল্লাহ যেন কবরবাসী সকলকে যেন জান্নাতবাসী করে দেন, কবরে আজাব থেকে মুক্তি দিয়ে সকলকে শান্তির ব্যবস্থা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।